আজ শনিবার এক স্কুল ছাত্রের বজ্রপাতে মৃত্যু মেমারিতে। মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মির্জাপুর গ্রামের নিজের চাষ জমিতে বাবার জন্য জলখাবার দিতে গিয়ে মৃত্যু হলো এক স্কুল ছাত্রর। সহযোগিতার জন্য চাষের কাজে লিপ্ত ছিল বাবা, আর সেই মতো অবস্থায় হঠাৎ বজ্রপাত হয়। সেই বজ্রপাতে অসুস্থ হয়ে পড়েন স্কুল ছাত্র সৈয়দ আর্থিক হোসেন। পরবর্তী সময়ে পার্শ্ববর্তী চাষি এবং গ্রামবাসীরা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য কুরমুন স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। কুরমুন স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক অবস্থার অবনতি দেখে চিকিৎসার জন্য বর্ধমান হাসপাতালে রেফার করেন। বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ডাক্তারবাবু ওই স্কুল ছাত্রকে দেখে মৃত বলে ঘোষণা করেন। ওইখানেই পোস্টমর্টম করে বডি নিজের বাড়িতে নিয়ে আসেন। মেমারি দু নম্বর ব্লকে মির্জাপুর গ্রামে জানা গেছে, মৃত ব্যক্তির নাম সৈয়দ আর্থিক হোসেন, বয়স আনুমানিক চোদ্দ বছর। বড়পলাশন হাই স্কুল অষ্টম শ্রেণীর ছাত্র ছিলেন ওই স্কুল ছাত্র। পিতার নাম সৈয়দ আসগর হোসেন। এই ঘটনা ঘটে আনুমানিক সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ। এই খবর ছড়িয়ে পড়তে গ্রামবাসীরা মর্মাহত। ছাত্র হিসেবে সৈয়দ আর্থিক হোসেন মেধাবী এবং শান্তপ্রিয় ছাত্র ছিল বলেও জানা গেছেন। পরিবার ও গ্রামবাসীরা কি জানালেন তা আমরা শুনব। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, এমবিএস নিউজ।
ঘটনাটা কি ঘটেছে আপনাদের এখানে?
ঘটনাটা আমাদের মির্জাপুরে এই সৈয়দ আর্তিক হোসেন, বাবার নাম সৈয়দ আসগর হোসেন। আজকে মাঠে ওর বাবা মাঠে ছিল, বাবাকে খাবার দিতে গিয়েছিল, বাজ পড়েছে, যে মারা গেছে। এইমাত্র লাশ নিয়ে আসা হলো ময়নাতদন্ত করার পরে তা বর্ধমান হসপিটালে বিএমসিতে।
কোন জায়গায় ময়নাতদন্ত করলেন? হুম, দিয়ে তারপর হুম
হ্যাঁ, তারপর আমরা এইমাত্র লাশ বাড়ি নিয়ে এলাম।
কোন গ্রাম এটা?
মির্জাপুর গ্রাম,
আপনার না কি নাম?
মাসুদ শেখ।
এখন বাড়ি নিয়ে এলেন, তাই তো?
বাড়ি নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
মা কোনোদিন যায় না, আর বাবা কোনোদিন বলেও না। মন গেছে কীরকম, বাপের মুড়িটাকে নিয়ে চলে গেছে। ওর বাবা না খেয়েই মাঠ চলে গেছিল। দিয়ে আমার মেয়ে ওকে মুড়িটা দিয়ে বলেছে, যাবা বাবা দিয়ে আগা, ভুকে থাকবে। দিয়ে সে কীরকম মনটা হয়েছে নিয়ে চলে গেছে। দিয়ে সেখানে বাবার সঙ্গে বলে দুমুঠো মুড়িও খেয়েছে। দিয়ে বলেছে একটু সমান করে দিয়ে মুড়ি সে গোয়াচ্ছে। তা বলছে আমি বেশিক্ষণ থাকবো না, এইটুকু দেবো দিয়ে পালাবো। ওই দু খাবার মাত্র কাদা টেনেছে কাছে করে, আর সেই সময় ঘটনাটা
কবে ঘটেছে ঘটনাটা?
আজকেই
আনুমানিক কটার সময় হবে?
ওই দশটা সাড়ে দশটা।
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
কি নাম? বিশাল বিশাল সৈয়দ আর্থিক। আর্থিক, হ্যাঁ, আমরা বিশাল বিশাল সৈয়দ আর্থিক সৈয়দ সৈয়দ আর্থিক হোসেন।
আপনি কে হন?
আমি নানা, আমি মেয়ের বাবা, ছেলের নানা।
আপনি আপনার নাতনি নাতি হয় নাকি?
হ্যাঁ, আমার নাতি।
আপনার কি নাম?
আমার নাম শেখ খোদা দাস।
কোন গ্রাম?
এরাচিয়া ভাতার।
না না, এইটা কোন গ্রাম?
এটা মেদিনীপুর, মেমারি থানা।